সংবিধান সংঘের বিধান নয়। লোকসভার প্রথম ভাষণেই বাজিমাত প্রিয়াঙ্কা গান্ধীর। রাজনৈতিক তত্ত্ববিজ্ঞ মহল প্রিয়াঙ্কার মধ্যে ইন্দিরার প্রতিচ্ছবি দেখছেন। দেখুন ত্রিপুরা রোজ টিভির এক্সক্লুসিভ রিপোর্ট। লোকসভায় প্রথমবার বক্তব্য রাখতে গিয়ে বিজেপি এবং আরএসএসকে তীব্র ভাষায় আক্রমণ শানালেন প্রিয়াঙ্কা গান্ধী। সংবিধান নিয়ে বিতর্কে অংশগ্রহণ করে কটাক্ষের সুরে নাম না করে বলেন, সংবিধান সংঘের বিধান নয়। সংসদে প্রথম আলোচনায় মণিপুর, উন্নাও থেকে শুরু করে সমসাময়িক সব বিষয়ে ছুঁয়ে গেছেন প্রিয়াঙ্কা। নাম না করে রাজা বলে কটাক্ষ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আলোচনা করতে গিয়ে প্রিয়াঙ্কা গান্ধী বলেন, আমাদের সংবিধান ন্যায়, আশা, অভিব্যক্তি এবং আকাঙ্ক্ষার সেই জ্যোতি যা প্রত্যেক ভারতীয়দের বুকের ভেতর জ্বলছে। এই জ্যোতি প্রত্যেক ভারতীয়দের ন্যায় পাওয়ার ও নিজের অধিকারের পক্ষে সওয়াল করার উপর জোর দেয়। এই সংবিধান প্রত্যেক দেশবাসীকে সরকার তৈরি করার এবং ফেলে দেওয়ার অধিকার দিয়েছে। সংবিধান প্রত্যেক ভারতীয়কে ভরসা দিয়েছে যে দেশের সম্পত্তি ও প্রতিষ্ঠানে তাদের অধিকার রয়েছে, অর্থাৎ দেশ তৈরিতে তাদের অবদান রয়েছে। সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী দাবি করেছেন, দেশের মানুষ যদি লোকসভা নির্বাচনের ফলাফল অন্যরকম না দিত, তাহলে এতদিনে সংবিধান বদলের কাজ শুরু করে দিত কেন্দ্রীয় সরকার। প্রিয়াঙ্কা গান্ধী বলেন, আমাদের সংবিধান ন্যায়, সুরক্ষা ও একতার কবচ, মত প্রকাশের স্বাধীনতার কবচ। তিনি দুঃখ করে বলেন, আমাদের দেশের ক্ষমতাসীন দলের নেতারা 10 বছরে এই সুরক্ষা কবচকে ভাঙ্গার সব ধরনের অপচেষ্টা করেছেন। সংবিধানে সামাজিক, আর্থিক এবং রাজনৈতিক ন্যায়ের ভরসা দেওয়া রয়েছে। সংবিধানে উল্লেখ করা আশ্বাসগুলোই জনতার রক্ষা কবচ। লোকসভায় এমন ফল না হলে এরা সংবিধান বদলের কাজ শুরু করে দিত। আজ এরা সংবিধান সংবিধান বলে চিৎকার করছে, কারণ তারা বুঝতে পেরেছে দেশের মানুষ এই সংবিধানকে অটুট রাখবে। বক্তব্যের শেষ দিকে প্রিয়াঙ্কা গান্ধী বলেন, এই দেশ ভয় নয়, সাহস এবং সংঘর্ষ নিয়ে তৈরি হয়েছে। দেশের কোটি কোটি মানুষ যারা প্রতিদিন ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হন, তাদের সাহস দেয় এই সংবিধান। নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, Tripura Rose TV।